কে ভেঙেছে আমি জানতে চাই ছাঁচটা। ইয়ার কি মারছিস নাকি? নাটক মারছিস তুই, নাটক মারছিস।
ডিসক্লেমার।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি মানে তোমাদের অনু করছে। এবার দেখো শুরুটা ওই গাইজ মাইজ চাইজ বলে আমি অত বলতে পারি না, ওটা ও যার ভিডিও সেই বলে ভালো করে, আমার তো আর ভিডিও না, আমি অত বলতে পারি না, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো কালকে ভিডিওটাতে তোমরা সবাই দেখেছো যে কৌশিক কষ্ট করে মাছ ধরেছে, ভুল করে মাছটা আমার হাত দিয়ে মানে পুড়ে গেছে। এবার দেখো কাজের মধ্যে ছিলাম, ভুল হয়ে যেতেই পারে। এবার সেটা নিয়ে তো কৌশিকের কি রিয়্যাক্ট আমার উপরে, সেই কিন্তু মাছ খায়নিও, খায়নি। আমি ভেবেছিলাম তোমাদেরকে ভিডিওটা করে দেখাবো, কিন্তু ও ফোনটা পুরো ওর কাছে রেখে দিয়েছে যে তোমাদের সাথে শেয়ার করবো, সেটাও আমি পাইনি। আমার ইচ্ছা ছিল ভিডিওটা করে রাখার, আমি দিয়েছিলাম ছুঁড়ে ফেলে দিয়েছে, এরকম তেজ বাবু। তো কালকে রাতেও আমার সাথে ওর সাথে একটু ঝামেলা হয়েছে, তো আমি অত কথা বলছিলাম না ওর সাথে। এবার ও না আমার রাগ ভাঙানোর জন্য না সকাল থেকে ও কিন্তু চা খায় না। সকাল থেকে দেখো আমি এখন তো চা করছি, সকাল থেকে না ও আমাকে 4-5 বার বলেছে চা কর চা কর চা কর। সকালে একবার করে দিয়েছি, আবার দিনে 3-4 বার বলছে চা কর চা কর চা কর, 3-4 বার আমি করিনি। তো এখনও দেখছি বলছে, মানে মাথার মধ্যে একটা বুদ্ধি খাটালাম, এতবার করে যখন বলছে চাকর চাকর, আর কালকে যে আমার উপর রিয়াক্ট দেখালো, আমার মাথায় না একটা বুদ্ধি ঢুকে গেল, ওর সাথে একটা দারুণ মজা করব। মানে যেরকম জैसे কেননি ওইসে ভাননি, এটা না মাথা পট করে আমি ক্যাচ করলাম। তারপর বললাম কি আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি তাহলে চাটা করে নিয়ে আসি। এবার দেখো আমি এই দেখো দুধ চা করছি, বুঝেছো? চা পাতাটা দিয়ে দিই। এখন আমি দুধ চা করছি, আর ও চা খায় না, মানে যাতে ডাকটা ভাঙে, ওর সাথে যাতে কথা বলি, তাই এত ন্যাকা ষষ্ঠীর মতন ব্যবহার। তো কালকে আমার সাথে খারাপ ব্যবহার, আর আজকে মিলমিশ মিলমিশ তো হবো বটেই, স্বামী স্ত্রী মানেই ঝগড়া ঝামেলা হাসি মজা। তবে হ্যাঁ, এটার মধ্যে একটু টুইস্ট ঢুকাবো। তো আমি চাটা ঢালি, তারপর তোমাদের দেখাচ্ছি কি টুইস্ট দেখাই, দেখো। তো আবার চলে এসেছি, আর এই দেখো চাটা ঢালা কমপ্লিট। এখন সুন্দর করে সাজিয়ে দেবো। একটু ঝামেলা হয়েছে তো তাই গ্লাসে ফ্লাসে দিলাম না, একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই যে টপ বিস্কুট, এখন বিস্কুটটাও ঢেলে দেবো। আর একটা জিনিস তোমাদের বলি, ব্যাপারটা হচ্ছে গিয়ে কৌশিক না ওর আইডিটা যেটার নামে ছিল সেটা না আমি জানতে পেরেছি, কি নামে ওর আইডি, কি নামে ওর মানে আইডির লকগুলো সব আমি জেনে গেছি। তো এবার থেকে ও যেরকম যেরকম আমার উপরে করবে, ওকে রিটার্ন গিফট আমি উল্টোভাবে দেবো, আর তোমাদের সাথে শেয়ারও করবো। এবার ও বুঝবে কত ধানে কত চাল আর মজাটা কাকে বলে, বুঝেছো? আর এইখানটা কি টুইস্ট করবো সেটা দেখতে থাকো। বিস্কুটটা একটু ঢেলে নিই। আর ওর একটা স্বভাব আছে, চায়ের সাথে কখনো 2-3টে বিস্কুট খায় না, একটু বেশি করেই বিস্কুট খায়। তো এই কটা বিস্কুট দিয়ে দিই, একটু বেশি করেই বিস্কুটটা খায়। চা কম খাবে, বিস্কুট বেশি বেশি খাবে। দেখো কত বিস্কুট।
এরকম একটু সুন্দর করে সাজিয়ে নিই, তাহলে দেখতে ভালো লাগবে। ব্যাস, আর না। এবারে এখানে কি টুইস্ট করব সেটা দেখো। এই যে চা, ঠিক আছে? এই এখন আমাকে কেউ কেউ অনেক খারাপ বলবে, কিন্তু দেখো কিছু করার নেই। আমিও কালকে অনেক কষ্ট করেছি, সারাটা দিন আমি জলে ভিজে বৃষ্টিতে ভিজে আমি কাজ করেছি, তারপরেও আমাকে কিন্তু কৌশিকের কাছে অনেক ছোট বড় কথা শুনতে হয়েছে। আর যেহেতু আজকে তেলটা মারছে, উল্টো ওর তেলটা আমি কীভাবে বার করি সেটা তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে ভালোবাসা, এই দেখো অন ক্যামেরা। এবারে যাতে বোঝা না যায়, এই দেখো, হ্যাঁ সুন্দর। এবার হবে আসল টেস্ট, পুরো টেস্টিং টেস্টিং চা। এই যে চা রেডি, আমি যাই, চলো ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করি, বুঝেছো? দাঁড়াও, এই যে চা। লাল দুপাট্টা উড় গয়া মেরে হাওয়া কে ঝোঁকে সে, লাল দুপাট্টা উড় গয়া হাওয়া কে ঝোঁকে সে। এই যে চা।
বাবা,
তোকে এত কালো কালো লাগছে কেন আজকে? তোকে এতটা কালো কালো লাগছে কেন আজকে?
কালোকে কালো লাগবে নাকি ফর্সা লাগবে নাকি?
দেখ কত সুন্দর চা বানিয়েছি আজকে আমি।
দাও দাও
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। জলটা খা, চায়ের আগে জল খেতে হয় তো। ননসেন্স, সেটাও জানে না।
তোমাকে মানে আগেও চা কথা বলেছি, এত সুন্দরভাবে চা।
আরে আমার মতন বউ না মানুষের ভাগ্য কইরা পায়, আর তুই পায়াও আমার কদর দিস না, বুঝলি? হ্যাঁ কালকে তুই আমার এতগুলো কথা শোনাইলি, এরপরও সারাদিন তেল মারতাছিস।
শোনো না, শোনো না,
বল বল
শোনো না, এখানে বসো, এখানে বসো।
বল।
বলছি কি,
কি
কালকে না আমি সত্যি খুব মানে ভুল করেছি আর কি।
মজা লাগলো শুই না তোর কথা। ইটস ওকে, না না, ইটস দেখ, স্বামী স্ত্রী মানেই ঝগড়া ঝামেলা অশান্তি, এটা নিয়ে অত ভাবলে চলে না, ঠিক আছে?
না চা খাই আগে, চা ঠান্ডা হয়ে যাবে।
হুম হুম খা খা খা।
চা আমার অতটা মানে কি বলতে গেলে
আমি জানি আমাকে মানানোর জন্যই সকাল দিয়ে চা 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 করতেছিস। দেখেছিস পুরো ঘন দুধ দিয়া, আবার চায় কত গেজাও হয়েছে, হেভি দুধ দিয়া করছি।
বাহ, চাটা কি সুন্দর, কি সুন্দর লাগছে রে।
ভালো হয়েছে চাটা? তো খাইলি না, কি করে বললি ভালো হয়েছে?
বিস্কুটটা ভালো খেতে,
বিস্কুট তো ভালো, এমনি বিস্কুট ভালো। কেমন চাটা?
চাটা খুব ভালো লাগে তো।
স্পেশাল ভালোবাসা আছে।
কেন বসো না, বলছি কিছু খাবা?
বসেই আছি, তুই খা না। চা খাওয়ার পরে চ দুজনে মিলে একটু যাই ফুচকা খাই আসি।
চাউমিন মোগলাই কিছু খাবা না?
না ফুচকা খাবো, আমার 10 টাকার ফুচকা হলেই হবে।
কেন? কেন?
না আমার অত লোভ নাই। দে তো একটু জলের বোতলে দে তো, জল খাই, খুলে দে না একটু।
কালকে না অনেক কথা বলেছি জানো তো, কালকে অত কথা বলা উচিত নেই, রাত্রে ঝামেলা করলাম। আজকে না সকালবেলা না সত্যি কথা ঠাকুরের কাছে আমি প্রার্থনা করেছি,
কি বাত না।
আমি ঝামেলা ফামেলা করবো না।
বাবা তাহলে তো সূর্যই উঠবে না
কেন না সেটা বলতো কেন বিয়ের আগে ঝামেলা করতাম বলো?
বলছি আর কি।
তোমাকে ভালোবাসতাম তো।
বিয়ের আগে ঝামেলা না করার কারণ আছে, ঝামেলা হলে তো আর বিয়েটা করতাম না।
কি গরম বাপরে,
গরম, আস্তে আস্তে খা। জানিস আমি কত কষ্ট করে চাটা বানাইছি, অনেক ধৈর্য ধরগা, অনেকক্ষণ ফুটাইছি, এলাচ দিচ্ছি, তারপরে আমার ভালোবাসা আছে।
চাটা খুব সুন্দর হয়েছে। বাপরে বাপ।
কেমন? আর তুই চা মানেই তুই অনেক বিস্কুট খেতে ভালোবাসিস, তাই অনেকগুলো বিস্কুট দিয়েছি।
ভালো টেস্ট। কার জন্য যেটা না
হ্যাঁ হ্যাঁ, যেটির দোকান দিয়ে এনেছি, টপ বিস্কুট তো, নোনতা বিস্কুট ছিল না।
তাহলে শোনো না, আমি একটা কথা বলবো, একটু পরে রেডি হও, আমরা হচ্ছে বেরাবো, ঠিক আছে?
কোথায় যাবো? কোথায় যাবো?
আজকে চলো কোন্নগর দিয়ে ভালো একদম বড় বড় দেখে মোমো খাওয়া, চলো।
মোমো না, মানে ভুট্টা খেতে ইচ্ছা করছে।
ভুট্টা এই বৃষ্টি ওয়েদার পাওয়া যাবে না।
না না বসে, বৃষ্টিতেই ভুট্টা বসে, বৃষ্টিতেই টেস্ট। আমি তাহলে এই যে জামা পরে আছি, আমি জামা পরে যাবো, ঠিক আছে? আমাকে নিয়ে যাইতে হবে।
কি সুন্দর লাগছে, এলাচ ফেলাচ দিয়েছো নাকি? এত সুন্দর টেস্ট
হ্যাঁ ওতে না এমন একটা জিনিস দিয়েছি, পুরো ভালোবাসা, ভালোবাসা।
কি দিছো?
খা না, ভালোবাসা দিয়েছি ওর মধ্যে, ওর মধ্যে আছে আসলি লেভেলের ভালোবাসা। ভালো লাগছে টেস্ট? দেখি শেষ হয়ে গেছে চাটা, আর একটু খা, তবেই তো বলবো কোন ভালোবাসা। এরকম করে রোজ বানাবো চা?
তাহলে তুমি এ দিয়েছো না একটু ওই আদা ফাদা দিয়ে এইসব দিয়ে করেছো নাকি?
কি কি কি? হ্যাঁ আরো একটা স্পেশাল জিনিস দিয়েছি, স্পেশাল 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 জিনিস।
তাহলে কি দিয়েছো বলো তো? কিন্তু হেভি লাগে টেস্ট, স্বাদটা ভাঙা লাগছে।
ভালো লাগছে? ও জিয়া গুরু গুরু, এটাই তো শুনতে চাইছিলাম।
তোমাকে একটা ফোন করতে হবে বুঝলাম,
কেন
তোমাকে একটা ফোন লাগাতে হবে।
চা খাওয়ার সময় এরে তারে ফোন ভাল লাগে না আমার।
ও একটু চা খেতে বলতে পারতো তো।
না না না, এটা স্বামী স্ত্রীর ভালোবাসা। Phone cut, phone cut, phone cut, phone cut, বন্ধ কর ফোন।
এটা স্বামী স্ত্রী ভালোবাসা, এখানে থার্ড পার্সন কেউ আসবে না।
কেন ওখানে চা খেতে ডাকলে হতো না?
না, এটা আমি তোদের জন্য ভালোবাসা বানিয়েছি। বালটা খা, কি ভালোবাসার জিনিস দিচ্ছি শুনলেই অবাক হয়ে যাবি।
হয়েই গেল, হয়েই তো গেল খাওয়া।
খেয়ে নিয়েছিস?
আর বাকি কেন কি হয়েছে?
হ্যাঁ, এটার মধ্যে কি দিয়েছিস? কি দিয়েছি জানিস?
কি কি
খা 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 খা, একটু খা, খা না, খা না রে, খা বলছি।
আরে কি দিচ্ছে বলবা তো?
এটার মধ্যে দিয়েছি, হ্যাঁ, থুতু দিয়েছি, থুতু। লেলো লেলো লালো, যেমন কর্ম তেমন ফল। থুতু দিয়েছি। আর আমার বর কয় হেভি স্বাদ। কি হইল?
মিথ্যা বলছিস, মিথ্যা বলছিস,
হ্যাঁ, মিথ্যা তো বলছি না, সত্যিকারের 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 দিচ্ছি।
মিথ্যা বলছিস,
নাহলে তুই ভাবলি তুই সারাদিন তেল মারছিস, এখন বললি পট করে কেন চলে গেলাম?
ইয়ার্কি মারছিস, ইয়ার্কি মারছিস তুই,
আর কি মারছি না, থুতু দিচ্ছি এর ভিতরে। খা,
ইয়ার্কি মারছিস না?
তাহলে বলবো কি করেছি। এইভাবে নিচে, এইভাবে নিচে থু দিয়া এইভাবে তুলে দিচ্ছি, ধর এবারে।
তুই কি পাগলা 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 নাকি? হ্যাঁ,
এইগুলো কি হলো? হ্যাঁ,
তুই পাগল টাগল আছিস নাকি?
এইটা কি হলো?
তুই থুতু দিয়ে দিয়েছিস মানে?
তুই বড় গান্ডু আছিস নাকি? হ্যাঁ, পুরো গরম চাটা যে এই যে গায়ে ফেললি, চাটা যে গায়ে ফেললি, এই দেখ কি করছিস আমার?
এইবার তোর ইয়ে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, দাঁতে নিয়ে যা।
এই বাবা, নিচে তোর বাবা রয়েছে, আর শুনলে কি বলবে? হ্যাঁ,
তুই কালকে মাছ পোড়ালি, তারপর আমার আর একটা জিনিস অনিষ্ট করলি, আজকে আবার তুই থুতু দেওয়া চা খালি, মানে?
তুই এটা কি করলি? এই যে এটা কি তুই ঠিক করলি বলতো? এটা কি করলি তুই? হ্যাঁ, ঘরের মধ্যে থুতু বলছিস কিসের জন্য? অলক্ষের মতন? আরে অলক্ষের মতন এখানে কি করছিস? আমি করলে তো অনেক কিছু বলিস, তুই কেন করছিস এগুলো? এগুলো কি করেছিস বল? এগুলো কি করেছিস বল?
থুতু দেওয়া চা হয়েছে।
বেশ করেছি। কালকে আমি সারাটা দিন বৃষ্টির মধ্যে কাজ করছি, অতগুলো কথা কেন শোনালি? মাছ পুড়া দিচ্ছিস, এই দিচ্ছিস। এটা ভাঙলি, এটা ভাঙলি তো। ওইখানে ওই যে বাবা বসে রয়েছে, ওই যে, ওই যে। হ্যাঁ, ইস, ঘরের মধ্যে কি, ঘরের মধ্যে কি করতে? ছি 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 ছি।
তুই থুতু দেওয়া চা খাবে কেন খাবিছিস?
ঘরের মধ্যে কেন পেয়েছে? আমার বই পাইয়ে গেছে।
থুতু খাবো নাকি আমি? থুতু খাবো
কালকে এত তো কাজ করছি, তাহলে আমাকে অতগুলো কথা কেন শোনাইছিস? ঘরটার মধ্যে কি করলি ইয়া?
কেন শুনেছি? দেখতে যাস, দেখতে যাস তাই তো?
হ্যাঁ কেন করছিস? ই বাবা মারবি না কি বাবা? মা কি এটা?
আমার এই ছাঁচটা কে ভেঙেছে? আমার এই ঠাকুরের ছাঁচটা কে ভেঙেছে? কে ভেঙেছে বল?
শোন ঘর,
কে ভেঙেছে আমি জানতে চাই ছাঁচটা।
শোন টেম্পার নিবি না বলে দিলাম। ঘর মুছছিলাম, ওই চেয়ারের উপরে ফেটকায় থুয়ে দিচ্ছিস এক মাস ধইরা ঘর।
পোড়া মাছ, তারপরে এইসব ভাঙছিস, তারপরে থুতু কি কি আর কি মারছিস নাকি? নাটক মারছিস তুই? নাটক মারছিস?
মা কি অলক্ষী বাবা, আবার ও আমারে বলে আমি নাকি অলক্ষী পানা করি।
তোর একদিন আমার একদিন।
কি শুরু করছিস ইয়া? এ মা কি শুরু করছিস?
লাঠিটা গেল কই?
আমি এখনই বাড়ি চলে যাবো কিন্তু, বাড়ি চলে যাবো কিন্তু।
লাঠিটা।
শুনতে চাইছিস তো?
তুই কি নাটক মারছিস?
আমি তো, আরে তুই আমাকে, আরে বলতো সর এখান থেকে, আমাকে বলতে দে।
নাটক মারছিস তুই নাটক মারছিস?
গায়ের মতো উঠে আসবি না কিন্তু, মাইক গাবাটার মতন। মাইক গাবা এরকম করে জানিস তুই? মাইক গাবাটা
সব ভেঙে দেবো কিন্তু,
একটা লাথি মারবো, এটা আমি কিনেছি।
এরকম ভাবে মারবো না পুরো ভেঙে পুরো চলে যাবে পুরো।
তুই তো মারবে।
তুই আবার মারছিস?
আরে তুই কি শুরু করছিস?
কি শুরু করছিস তুই?
ছাড় তো।
কি শুরু করছিস? হ্যাঁ, তাহলে কি আমি সংসারে থাকতে পারবো না নাকি? কি শুরু করছিস তুই? তুই এটা ভেঙে দিস কেন ঠাকুর? এটা দাম জানিস?
এই তুই টেম্পার নিচ্ছিস কেন? আমার কথাটা শোন। হ্যাঁ ঘর মুছতে গিয়ে, আরে ঘর মুছতে গিয়ে পড়ে গেছে ওটা।
বমি পাচ্ছে আমার, বমি পাচ্ছে।
ইস, হেগে দেবে মনে হচ্ছে আমার গায়ে। আচ্ছা দুটো মিনিট বস, আমি তোকে একটা কথা বলবো। বস ওখানে, বস ওখানে বস।
তুই এগুলো কোথা দিয়ে শিখেছিস? এগুলো কোথা দিয়ে শিখেছিস তুই?
তোর কাছে শিখেছি ভাঙচুর করা, তোর কাছে শিখেছি।
হ্যাঁ, নিয়ে যা, নিয়ে যা, যা আছে নিয়ে যা, নিয়ে যা।
পায়ে লাগবে, পায়ে লাগবে, পায়ে লাগবে। আচ্ছা আমি মানলাম এটা আমি ভেঙেছি, কিন্তু আমি এটা ইচ্ছা করে ভাঙিনি। ঘর মুছতে গিয়ে আমার হাত দিয়ে পড়ে গেছে।
পড়ে যায় কি লুলা নাকি তুই? লুলা
ইস রাবিশ ভাষা মুখে, ছি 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 ছি।
তুই লুলা হয়ে গেছিস, লুলা।
লোকে তোরে ভালো কেন কয় রে?
দাম জানিস এটা? দাম জানিস? 2500 টাকা দাম এই ছাঁচটার, 2500 টাকা দাম এই ছাঁচটার। ওর কাছ থেকে কিনে এনেছি আমি।
কি অসভ্য, বাড়ির মধ্যে কি উৎপাত শুরু করছে, ছি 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 ছি।
ও, আমি অসভ্যতামি করি তাই তো? আমি
তুই একটু বেশি রিয়াক্ট করছিস।
আর নিজে যখন আমার জিনিসগুলো অনিষ্ট করো তখন আর সেটা অসভ্যতামি হয় না, তাই তো?
এটা কেন করলি বল এবারে?
একটা ছেলে গলা তো সবাই শুনতে পারে।
এটা কেন করলি বল? আমি না হয় ওটা ভেঙেছি, তাহলে এটা তুই কি করলি বল? কি করেছিস বল? কি করেছিস বল?
এই
তোর না বেশি, তুই তো বেশি বেশি তো করছিস।
তুই চলে যা কিন্তু, বলে চলে যা কিন্তু, চলে যা, চলে যা, আমার সামনে চলে যা, চলে যা কিন্তু। আমার কিন্তু দুদিন ধরে কিন্তু পুরো মাথা মাথা পুরো বিষ হয়ে যাচ্ছে অঞ্জলি, চলে যা কিন্তু বলে দিচ্ছি। না কিন্তু থাপড়ে তো গাল লাল করে দেবো তো বলে দিলাম, চলে যা। I say get out,
তুই বেরিয়ে যা, তুই বেরো, তুই বেরো যা, তুই বেরা, তুই বেরা যা।
get out. তুই বেরোবি নাহলে আমি বেরোবো, আমি বেরোবো তো।
হ্যাঁ তুই বেরো, আপদ একটা। ঠিক আছে আমি বেরোচ্ছি না বালটা, আমি যা, আমি বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, যা, আমি বেরোচ্ছি বললাম তো।
আমি জামা কাপড় সব গুছাবো এখনই।
এবার একটু বেশি বেশি করছিস। এই বল, তোকে বলছি এবার বেশি বেশি হচ্ছে।
তুই মারছিস,
আর লাগবে তোমার, লাগবে।
মারছিস কোন সাহসে তুই?
আমি বলছি তো আমি চলে যাচ্ছি, আমি বেরিয়ে গেলে তো শান্তি পাবি তো। ঠিক আছে আমি চলে যাচ্ছি, যা। তুই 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 থাক, তুই থাক, তুই থাক, কিন্তু আমি যেন কোনো আওয়াজ না পাই।
তুই আর ফোন নিয়ে কোথায় যাচ্ছিস? তুই ফোনে ফোনে কি করছিস? এই, এই, দাঁড়া, দাঁড়া তুই। কি হলো?